তো বন্ধুরা, আমি তো বাজারে বেরিয়ে পড়েছি, তো একটু বাজারে যাচ্ছি, একটু মাছ কিনবো ভাবছি, দেখে দেখ কি মাছ কেনা যায়, ঠিক আছে। তা বাজারে আমি একাই এসেছি, তা একাই এসেছি মানে কী বলবো, ভাস্কর আজকে আসে নাই বাজারে, তা আমাকে একাই আসতে হয়েছে। কী করবো, সব দিনও তো যখন আসতে পারে না না। দেখা যাক বাজারে কি নেওয়া যায়। ব্যাগটা কিছু আনি, সাইকেলে চলে এসেছি। আর যদি নিই মনে করি মাছ কি চিংড়ি মাছ নেবো ভাবছি, দেখা যাক কি মাছ নেওয়া যায়। যেটা নেবো সেটাই তোমাদের শেয়ার করবো। চলো আড়াইশো দিয়ে দাও। আমি চলে এসেছি। আর এই হচ্ছে চুনো মাছটা, চিংড়ি মাছ নিয়ে নেই, তো চুনো মাছটা পেয়েছি। তা চুনো মাছটা আমাকে ধুয়ে রাখতে হবে। তা নুন তেল দেখতে পাচ্ছ চুনো মাছটা, তা চুনো মাছটা ধুয়ে নিতে হচ্ছে। তা ভালো করে বাছতে হবে চুনো মাছটা কী অবস্থা গেছে। তা আমাকে বেছে ধুয়ে নুন তেল দিয়ে মাখিয়ে রাখতে হবে। আর না মাখিয়ে রাখলে কী বলতো, মা কখন আসবে ঠিক নেই, তার জন্য আমাকে চুনো মাছটা ধুয়ে রাখবে। আর সব রকম পাইল করা আছে, আমাকে ভালো করে মাছটা বাছতে হবে। মা মাছ না বললো যে কিছু শুকিয়ে মাছ করতে হবে, তো তোমরা শুকিয়ে মাছ খেয়েছো অবশ্যই। আর এই যা রোদ উঠেছে, এমনিতে যে রোদের জোর, তো এমনিতে শুকিয়ে আবার যাতা হয়ে যাবে। কোথায় দেবো, কোথায় দেবো?
এইখান থেকে নিয়ে যা, আলু বস্তা নিয়ে যা।
ছাদে দেবো না এখানে দেবো? এখানে দেবো
হ্যাঁ, এইখানে দে, ছাদে দিতে হবে না।
সিঁড়িতে?
হ্যাঁ, ওই ছিনতে কাটে ওই ওই পায়খানা সাদা।
ও তা পায়খানা ছাদে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর যা রোদ, রোদের সাংঘাতিক। এই হচ্ছে আমার রোদে শুকিয়ে মাছ করতে দিচ্ছি। রোদে এখন থাকবেই শুকিয়ে মাছ। তা শুকিয়ে মাছ এখন করতে দেওয়া হয়, যখন দেখা যাক কী হয়। তা মা বললো যে এত মাছ যখন নিয়ে এসেছি তো কিছু শুকিয়ে মাছ করতে দে। মা বললো মাঝে মাঝে ঢেলে দিতে, তাই এইদিকে ঢেলে দিচ্ছি। তা দেখতে পাচ্ছ কটা মাছ, বেশি নয়, সব এই সামান্য কটা। তা এরকম থাকবে এখন। এই যা রোদ, আর যা রোদ উঠেছে, এই রোদেতে এমনি মানুষ শুকিয়ে যাবে মাছ। যা রোদ, রোদেতে এমনিতে মাছ শুকিয়ে আবার শুকনো হয়ে যাবে। আর এমনিতে যা রোদের খুব জোর। চুনো মাছের টক করে বেড়েছে। আর চুনো মাছের টকটা কীরকম হয়েছে বুঝতে পারছি না। আর এদিকে তো জল চাপিয়ে দিয়েছে কড়াই। আর এই হচ্ছে মাছ আছে। আর এই বেগুনগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই চুনো মাছের টক। তো চুনো মাছের টক তো মা করে ফেলেছে। আর আমি একটু ভাবছি এটা নিয়ে নিই। কেমন লাগে চুনো মাছের টকটা একটু ইয়ে হতো, চুনো মাছের টক। তো বাঁশ গাছে তো ভর্তি, আর বাঁশ গাছ চাই সাইডে।